Rajar Deshe ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সৈকত নিয়ে চলে এসেছি আজকে বনভোজনের একটা নতুন ঠিকানা খোঁজ দিতে। এটা আমার অবস্থিত হুগলির চণ্ডীতলায়। হ্যাঁ, যোগমায়া picnic spot একটা। জনাই স্টেশন থেকে অটো বা টোটো করে আসতে পারেন, বা নিজের গাড়িতে এলে অহল্যাবাড়ি রোড থেকে ডান দিকে যখন হোটেল রোদ্দুর দেখবেন, তারপর একটা ইন্দিরা গান্ধীর স্ট্যাচু দেখতে পাবেন সাদা রঙের। সেখান থেকে জনাই রোড দিয়ে একটু গেলেই ডান দিকে হচ্ছে এই যোগমায়া picnic spot. খুব সুন্দর দেখতে। আমি একদিন গিয়ে দেখে এসেছি, ভালো লেগেছে, তাই ভাবলাম আমার ফেসবুকের বন্ধুদের সাথে একটু শেয়ার করা যায়। এটা হচ্ছে মূল এন্ট্রি পয়েন্ট, যেখান থেকে আপনাকে ঢুকতে হবে। পজ করে দেখে নেবেন নিয়মাবলী কি কি আছে, এখানে বিস্তৃত দেওয়া আছে, কত কি খরচা টরচা সবই দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে, কথা বলে নেবেন আপনারা। এখানে সুবিস্তৃত জলরাশির মধ্যে প্যাডেল বোটে ঘুরে বেড়াতে পারবেন। সাইডে 2-3 পাক দিলেই কিন্তু আপনার খিদেটা চচ্চড়িয়ে বেড়ে উঠবে। ভেতরে মেঠো পথ দিয়ে শহুরে কলকাতার লোকেদের যেতে কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। সাইডে খুব সুন্দর করে মেনটেন করা আছে। আমরা আস্তে আস্তে পুরো পিকনিক স্পটটি ঘুরে দেখে এলাম, আমাদের কিন্তু ভালো লেগেছে। আর আমার ভালো লেগেছে বলেই আমি চাইছি আমার ইউটিউবের বন্ধুদের সাথে শেয়ার করতে। এটা কোনো পেড প্রমোশন না বলে রাখি, এমনি দেখতে গেছিলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ারটা করি। আবার কেউ বলবেন না যে তারা জোর করে আমাদেরকে প্রমোট করছে, না। ভেতরে দেখুন সুন্দর খেলার জায়গা আছে, আম গাছগুলো আছে, এগুলোর মধ্যে দৌড়ে বেড়াতে কিন্তু খারাপ লাগবে না। আরো অনেক সুন্দর জায়গা, দেখুন খুব সুন্দর লাগবে আপনার। এবারে কারা কারা পিকনিকে যাচ্ছেন, পিকনিকে গেলে কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন আর কোথায় কোথায় picnic spot ভালো আছে। আর আরেকটি কথা বলে রাখি, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের মনোবল আরও বাড়বে। এখানে গাড়ি রাখার জন্য একটি সুবিস্তৃত জায়গা আছে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এরকম অনেকগুলো স্পট আছে যেখানে রান্না করে বসে খাওয়া যায়। উপরে রেস্ট রুমও নেওয়া আছে, সেটাও আপনি বুক করতে পারবেন। সাথে অ্যাটাচ টয়লেট আছে, আর নিচে কমন টয়লেট কিছু করা আছে। এটা পার্কিং এর জায়গা। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আজকের মতো টাটা।